হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাসে কনেকটেকশনের কাজে আসলে আপনাদের কেমন হবে, যেটা আমরা Bangladesh এর রাজমিস্ত্রি নামে চিনি আর কি। তো তুর্কি সাইপ্রাসে কিন্তু আপনার একাধিক এবং কি বেশিরভাগই হচ্ছে কনেকটেকশনের কাজের ভিসা হয়ে থাকে। এখানে ধরেন এক মাসে যে কটা ভিসা হয়, সবচেয়ে ভিসা বেশি বের হয় কিন্তু কনেকটেকশনের কাজে। তো কনেকটেকশনে আপনারা যারা হেল্পারে ভাবে আসতেছেন নবা হচ্ছে ওস্তা, এই দেশে ভাষা ওস্তা বলে, Bangladeshi ভাষা মিস্ত্রি বলে। তো আপনারা যারা পাসপোর্ট জমা দিবেন বা দিচ্ছেন বা সাইপ্রাসে আসবেন প্ল্যানিং করতেছেন, তো এই দেশের মধ্যে রাজমিস্ত্রি কাজে আসলে, কনেকটেশনের কাজে আসলে কেমন হবে? তো এই দেশটার মধ্যে হচ্ছে কনেকটেশনের কাজে অনেক চাহিদা। যারা হচ্ছে ওস্তা তারা কিন্তু ভালো পজিশনে আছে, ভালো মালিক যারা পাইছে তারা ভালো পজিশনে আছে, আর যারা মালিক ভালো পায় নাই তারা কিন্তু ভালো নাই। কারণ হচ্ছে প্রত্যেকটা দেশের মধ্যে কিন্তু ভালো খারাপ দুই ধরনের মালিক থাকে আর কি। যেমন যে ধরেন অনেকে আছে বলতেছে এই দেশের মধ্যে আইসা সে ভালো নাই, কারণটা হচ্ছে সে ভালো মালিক পায় নাই। আর অনেকে আছে এই দেশের মধ্যে আইসা যে কোনো কাজে আসছে আসছে সে ভালো মালিক পাইছে, সে বলতেছে না এই দেশে ভালো হয়েছে আসার জন্য অন্য অন্য দেশের তুলনায়। তো আপনারা যারা তুর্কি সাইপ্রাসে কনেকটেকশনের কাজে আসবেন, তো এখানে কিন্তু হচ্ছে কনেকটেকশনের কাজে কিন্তু এক এক কোম্পানি এক একভাবে কাজ করে। যেমন হচ্ছে এক এক কোম্পানি আছে, একটা কনেকটেশনের মধ্যে অনেক ধরনের সাইট আছে। যেমন যারা ঢালাই করে ঢালাইয়ের একটা গ্রুপ আছে, এক সাইড আছে, এক কোম্পানি শুধু এটা করে। একটা হচ্ছে আপনার হচ্ছে ঢালাই করার আগে যে কাঠগুলা সেটিং করে ওই কাঠের কাজ আছে, একটা হচ্ছে গাঁথনির কাজ আছে, প্লাস্টারের কাজ আছে। তো এগুলা কিন্তু কিছু কোম্পানি আছে এক কোম্পানি সব কাজ করে থাকে, এক এক গ্রুপে এক এক কাজ করে। আর কিছু কিছু হচ্ছে সুরা কোম্পানি আছে বা বড় কোম্পানি আছে, তারা আলাদা আলাদা কাজ করে থাকে। ধরেন একটা বিল্ডিংয়ের একটা কন্ট্রাক্টদারের কাছ থেকে এক এক কোম্পানি ভাগে ভাগে এক এক কাজ করে। এই দেশটার মধ্যে হচ্ছে এরকম সিস্টেম আর যে দুইটাই আছে আর কি, এক কোম্পানি সব কাজ করে, আবার হচ্ছে কিছু কোম্পানি আলাদা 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 কাজগুলা করে থাকে। তো আপনারা যারা এই দেশে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন, আপনি একজন কনেকটেশনের কাজের ওস্তা, তাহলে আমি বলবো আলহামদুলিল্লাহ ভালো একটা দেশ ডিসাইড করছেন যে এশিয়ার মধ্যে অন্য অন্য দেশের তুলনায় এই দেশের কিন্তু স্যালারিটা অনেক ভালো। আমি কিন্তু এ দেশের নিয়ে সাপোর্ট দিচ্ছি না, কারণ হচ্ছে এই দেশের যে স্যালারি সম্পর্কে আপনারা জানেন, সরকার একটা নির্ধারণ করে দেওয়া হয়েছে যে আমার এই দেশে যে অন্য অন্য দেশের যে প্রবাসীরা শ্রমিকরা আছে এই দেশের মধ্যে, তারা এই স্যালারিটা পাবে। তো স্যালারির দিকে চিন্তা করলে কিন্তু আপনি এই দেশে ভালো একটা স্যালারি পাওয়া যায় কনেকটেশনের কাজে। কিন্তু সেম কাজে আপনি এই দেশে করেন বা অন্য দেশে করেন, অন্য দেশের তুলনায় এই দেশের স্যালারিটা কিন্তু অনেক ভালো। তো আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যার মাধ্যমে এই দেশের মধ্যে আসবেন সে যেখান থেকে ভিসা নেবে, কম বড় কোম্পানি হোক বা সুডা কোম্পানি হোক, মানে ছোট কোম্পানি হোক, ওইখানে যারা দীর্ঘদিন কাজ করতেছে, Bangladesh এর প্রবাসীরা আছে, তাদের সাথে যোগাযোগ করতে হবে, তাদের সাথে কথা বলতে হবে যে কোম্পানিটা ভালো কিনা। যেমন ধরেন এই দেশের ভিসা কিন্তু মানে কোনো সময় দেখা যায় অ্যাভেলেবেল পাওয়া যায়, কোনো সময় দেখা যায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। হুট করে একটা লোকে বলছে আমার পাঁচটা লোক লাগবে, তুই পাসপোর্ট আমি নিয়ে আসি। লোকটা আজও ভালো কিনা এটা যাচাই না করেই কিন্তু ভিসা আমরা পাসপোর্ট জমা দিয়ে দেই। আমাদের যারা Bangladesh এ দালালরা আছে বা যে আপনি যার মাধ্যমে জমা দিন, তারা পাগল হয়ে তাড়াতাড়ি করে পাসপোর্ট দিয়ে দেয়, লোকটারা যাচাই বাছাই করে না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি কনেকট্রাকশনের কাজে আসেন এই দেশের মধ্যে কিন্তু কনেকট্রাকশনের অনেক চাহিদা ভাই, রাজমিস্ত্রির কাজে কিন্তু অনেক চাহিদা। কারণ হচ্ছে এখানে অনেক অ্যাপার্টমেন্ট হইতেছে, অনেক বিভিন্ন জায়গার মধ্যে অনেক অনেক ধরেন এই দেশটা অনেক খালি জায়গা পড়ে রয়েছে, নতুন বিল্ডিং হইতেছে, নতুন কাজের চাহিদা হইতেছে। মানে এক কথায় বলতে গেলে কনেকট্রাকশনের কাজের কিন্তু অনেক চাহিদা এই দেশের মধ্যে। আর যারা কনেকট্রাকশনের ওস্তাদ তারা তো মনে করেন কি বলবো আর, মানে ভালো পজিশনে আছে, যারা ভালো মালিক পাইছে তারা, যারা ভালো ভালো মালিক পায় নাই তারা তো ভালো নাই, সেটা আমিও বলতেছি। আর তারা কি বলবে। একটা জিনিস খেয়াল করবেন, যারা ভালো নাই তাদের কথা নিয়ে কিন্তু সমালোচনা বেশি হয়, আর যারা ভালো আছে তারা কিন্তু কারো ভিডিওর মধ্যে যাই কমেন্টে বলে না যে আমি ভালো আছি, তারা কিন্তু বলে না ভাই আমার একটা কাজ লাগবে, ভাই আমি ভালো নেই। তারা ভালো আছে, তারা চুপচাপ আছে। আর যারা ভালো নাই তারা কিন্তু বিভিন্ন যারা ব্লগ ভিডিও বানায় তাদেরকে বলে ভাই আমার কোম্পানি ভালো না, আমার একটা কাজ দেন। তো এই টোলটা না, টোলটা সবাই ইউজ করে যে কাজ নাই, কাজ নাই, কাজ নাই। আরে ভাই কাজ থাকবে কেমনে? আপনি যদি একটা ওস্তা হয়ে থাকেন, আপনার এই কোম্পানি ভালো না, এই কোম্পানি টাকা পয়সা দিচ্ছেন, আপনি অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন। অন্য কোম্পানি আপনার হাতের কাজ জানা আছে, সমস্যা নাই। আপনি এই কোম্পানি ভালো না, এক বছর কষ্ট করে রয়েছেন, এক বছর পরে সেকেজ নিয়ে আপনি অন্য কোথাও চলে গেছেন, ভালো টাকা স্যালারি পাইতেছেন। যেমন ধরেন সরকারি একটা নির্ধারণ করে দেওয়া হয়েছে প্রায় চৌচল্লিশ হাজার পাঁচশো, ধরেন পঁয়তাল্লিশ হাজার <clears throat> Lira এই দেশের টাকা, তো এই দেশের মুদ্রা আর কি লিরা। তো এটা এটা সরকারি, কিন্তু যারা ওস্তা তারা কিন্তু আপনার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার থেকে বেশি পায়। যেমন এই দেশের মধ্যে আপনার যারা কনেকট্রাকশনের কাজ করে, বিভিন্ন কাজ করে, তাদের কিন্তু হচ্ছে মান্থলি টাকা দেয়, আবার হচ্ছে সাপ্তাহিক বা পনেরো দিন পরে টাকা দেয়, দুই তিন ভাগে টাকা পয়সা দিয়ে থাকে। আমি আপনার ভিডিওর মধ্যে বলছি, ভিডিওগুলো চেক করলে আপনারা দেখতে পারবেন। তো এখানকার যে মান্থলিভাবে টাকা দেয় না, ওই মান্থলিভাবে টাকা দিতে গেলে কিন্তু রোজ হিসাব করে টাকা দেয়। যেমন হচ্ছে এখানে আপনার হচ্ছে এক হাজার লিরা মানে রোজ দিয়ে থাকে, পনেরোশো, চোদ্দোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজারও দিয়ে থাকে আর কি। তো দেখেন যারা হাতের কাজ জানে, যারা হাতের কাজ জানা আছে, তারা কিন্তু ভাই বিদেশে এসে বইসা নাই, যেই কোনো যেখানে কাজ নাই সে অন্য কোম্পানিতে কাজ করতেছে। আর যারা কাজ শিখে না, বিদেশের জন্য পাসপোর্ট জমা দিয়ে টই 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 করে ঘুরতেছে, তারা এই দেশের মধ্যে আইসা মারা খাইবে, এটা স্বাভাবিক। আপনি হাতের কাজ জানা আছে, এক কাজ জানা আছে, এই কোম্পানিতে এই কাজ নাই, কম হচ্ছে, আপনি অন্য কোথাও কাজ করতে পারবেন। আপনার ভাই বেড়াদার বন্ধু বান্ধব পরিচয় আছে যে আমার কোম্পানিতে কাজ কাম কম, আমি কি তোর কোম্পানিতে কাজ করতে পারবো কিনা। দেখেন হাতের কাজের চাহিদা ভাই পৃথিবীর সবাই সব জায়গায় আছে, সব জায়গায়। আমি আপনাদেরকে বলবো আপনারা বিদেশে আসার আগে অবশ্যই দুই তিনটা কাজ হাতের কাজ শিখে আসেন, তাহলে ভালো হবে। আর অবশ্যই আপনারা যদি কনেকটেশনের কাজে মিস্ত্রি হয়ে থাকেন আলহামদুলিল্লাহ ভালো হবে, খারাপ হবে না। কারণ হচ্ছে এই দেশের মধ্যে একজন কনেকটেশনের কাজের মিস্ত্রির রোজ হচ্ছে সর্বনিম্ন আঠারোশো দুই হাজার লিরা সর্বনিম্ন। আর সেটা যদি হিসাব করেন আপনি মাসে, তাহলে সরকারি যে স্কেলটা মানে দিচ্ছে বলছে দেওয়ার জন্য পঁয়তাল্লিশ হাজার, তার চেয়ে কিন্তু আপনি বেশি পাবেন পঞ্চান্ন হাজার ষাট হাজার। এখন আমি আপনাদেরকে বারবার বলি ভাই, বিদেশে আসার আগে কিন্তু অবশ্যই হাতের কাজ শিখে আসবেন। এবার হচ্ছে আপনি কনেকটেশনে যদিও আসেন তাহলে যে কোনো কাজে হোক এক বা কারণ হচ্ছে Bangladesh এর মধ্যে যারা মিস্ত্রি তারা কিন্তু একটা বিল্ডিংয়ের সম্পূর্ণ সব কাজ জানে, কিন্তু এই দেশে আসার পরে দেখবেন আপনি হয়তোবা গাঁথনির কাজে দিছে, নবা প্লাস্টারের কাজে দিছে, নবা হচ্ছে ঢালার কাজে দিছে, যে কোনো কাজে দিছে, সমস্যা নেই, কারণ আপনার কাজ জানা আছে, আপনার মেধা আছে, আপনি বসে থাকবেন না। আর আপনি যদি কাজ জানেন, বাসা যদি না শিখেন তাহলে কিন্তু আরেক সমস্যা। পাশাপাশি বাসাটাও শিখে আসবেন Bangladesh থেকে যতটুকু পারেন। এই দেশে আসার পরে আপনি কাজ পারেন কিন্তু তাকে আপনি মানে বুঝাইতে পারতেছেন না, নবা আপনি সে আপনাকে বুঝাইছে এই জিনিসটা আজকে দিনে কমপ্লিট করেন, নবা এই কাজটা এভাবে হবে, আপনি বুঝতেছেন না, সেটাও কিন্তু সমস্যা। তো আপনারা যারা সাইপ্রাস আসার জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন বা জমা দিবেন, ঘুরতেছেন বা জমা দিয়ে ফেলছেন, আপনারা কাজগুলো হাতে ভালো করে প্রশিক্ষণ করবেন, প্লাস হচ্ছে বাসার উপর একটু চর্চা করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো আপনারা যারা সাইপ্রাসে কনেকটেশনের কাজে আসতে চান অবশ্যই ভালো হবে, ভালো একটা দেশ আপনারা ডিসাইড করছেন, ইনশাআল্লাহ ভালো মাধ্যম ধরে আসেন, আপনাদের সাথে আমার দেখা হবে। এবং কি আপনারা আপনাদের জন্য দোয়ার এয়ারপোর্টে যেন না হয় সেই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আপনাদের খুব সুন্দরভাবে যেন আপনাদের যাত্রাটা শুভ হোক। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।